ভগত,
ও রাজ, ভালো সেভ করলো রাজ। তো প্রথম শট করছে অ্যাডামা।
অপরদিকে তৈরি গোলরক্ষক জয়মাতা দলের মঙ্কা।
সকল চোখ থাকবে মঙ্কার দিকে। অ্যাডামা, অ্যাডামা,
অ্যাডামা প্রথম শট এবং গোল। ভালো গোল করলো অ্যাডামা, কৃষ্ণনগর সেন্ট্রাল ক্লাবের হয়ে অ্যাডামা। এদিকে প্রথম শট করতে আসছে আব্দুল, ভালো গোল করে টিমকে কামব্যাক করিয়েছিল আব্দুল।
জালে এবং গোল।
কাছে রাজ, আর এদিকে শট করবে আব্দুল।
Penalty shootout, every shot is vital.
দেখা যাক কি হয়।
প্রথম আব্দুল বিদেশি খেলোয়াড় জয়মাতারা দলের, অপরদিকে তৈরি গোলরক্ষক রাজ।
জার্সি নাম্বার 18 আব্দুল, জয়মাতারার প্রথম শটটি নিতে চলেছে
রাজ।
আব্দুল।
ভালো গোল করলো আব্দুল, সুন্দর গোল।
ডান দিক দিয়ে বল জালে এবং গোল।
তো দ্বিতীয় শট করতে আসছে কৃষ্ণনগর সেন্ট্রাল ক্লাবের হয়ে সেন্টু, 9 নম্বর জার্সিধারী ফুটবলার সেন্টু।
দ্বিতীয় শট নিতে তৈরি সেন্টু সেন্ট্রাল ক্লাব, অপরদিকে তৈরি গোলরক্ষক মঙ্কা।
সেন্ট্রাল ক্লাবের হয়ে দ্বিতীয় শট মারতে চলেছে সেন্টু।
দেখা যাক কোন দিকে শটটা মারে।
সেন্টু
জার্সি নাম্বার
ভালো গোল, ভালো গোল করলো সেন্টু, গোলরক্ষককে বিপরীত দিকে ফেলে দিয়ে সুন্দর একটি গোল।
ভারী সুন্দর ফিনিশ করলেন, ভালো সেভ দেন কিন্তু পেনাল্টিতে।
ও জয় মাতারা দ্বিতীয় শট করছে 4 নম্বর জার্সিধারী ফুটবল।
খেলছিল এই জার্সি নাম্বার
তো দেখা যাক কি হয় দ্বিতীয় শট থেকে জয় মাতারার দ্বিতীয় শট অমিত।
জার্সি নাম্বার 4 দ্বিতীয় শট দলের অমিত ভগত, অপরদিকে তৈরি রাজ।
ভগত, জার্সি নাম্বার
ও রাজ, ভালো সেভ করলো রাজ,
ভগত।
What a save Raj, excellent
ভালো সেভ করলো রাজ। তো সাগর দা তৃতীয় শট যদি গোল করে তাহলে কিন্তু সরাসরি জিতে যাবে হয়তো।
কল্যাণ ভগত।
আর এদিকে মঙ্কাকে সেভ করতেই হবে।
Raj, outstanding save. কিছুটা হলো অ্যাডভান্টেজ সেন্ট্রাল ক্লাব।
আর
ক্লাবের ডাগআউট থেকে তাদের সতীর্থ একসাথে খেলে প্রিয় হালকা হালকা আবার ভগতের।
জয় মা তারা ক্লাবের চিন্তা বেঁধে গেছে, দেখা যাক কি হয়।
এই মুহূর্তে জার্সি নাম্বার 5 আপনাদের সামনে Sagar Hari.
Last shot and final shot বলা চলে, গোল করলেই কিন্তু উইন হয়ে যাবে টিম।
অপরদিকে তিনি গোলরক্ষক মঙ্কা।
লম্বা স্টেপ আউট নিয়ে দাঁড়িয়ে আছে সাগর, বহুদিনের অভিজ্ঞ রক্ষণ ভাগ সামলায় এই সাগর।
লাস্ট অ্যান্ড ফাইনাল শট বলা চলে শটটা, দেখা যাক কি হয়।
একসময় কলকাতার বহু মাঠ খেলে এসেছেন।
গোল! এরই সাথে সাথে জয়লাভ করলো centre club, central club, central club Krishnanagar, তারা জয়লাভ করলো 3-1 গোলের ব্যবধানে।
এরই সাথে সাথে জয়লাভ করলো দল। ফাইনালের টিকিট কনফার্ম করে ফেললো central club.
সকল ফুটবল প্রিয় দর্শককে জানিয়ে রাখি, আগামীকাল এই টুর্নামেন্টে চতুর্থ খেলায় একে অপরের বিরুদ্ধে মাঠে নামবে বাগানপাড়া আমরা কজন, তার বিপরীতে
তো ভালো খেলা হলো, খুব সুন্দর গেমটা আমরা উপভোগ করলাম, খুবই মজা হলো। সেন্ট সেন্ট ইভিনিং ইভিনিং।
কৃষ্ণনগর প্রলয় ক্লাব।
তো খুব ভালো খেলা হলো।